সাকিবকে টপকে নতুন উচ্চতায় তাইজুল ইসলাম গড়েছেন দেশের হয়ে সর্বোচ্চ টেস্ট উইকেট শিকারের রেকর্ড। নিজের অভিষেকের পর থেকেই টেস্ট ক্রিকেটে দেশের একমাত্র বিশেষজ্ঞ স্পিনার হিসেবে পারফর্ম করছেন তাইজুল। সাকিব ও মিরাজের মতন অলরাউন্ডার থাকার পরও নিজের কাজটা ঠিকমতো করেছেন সবসময়। বিদেশের মাটিতে কখনো কখনো একাদশে জায়গা হয়নি তাইজুলের। বিশেষজ্ঞ টেস্ট স্পিনার তকমা নিয়ে খেলা তাইজুল এবার সাকিবকে টপকে টেস্টে দেশের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার হয়েছেন। ঢাকা টেস্টের প্রথম ইনিংসে 4 উইকেট শিকার করে সাকিবকে ছোঁয়ার পর দ্বিতীয় টেস্টে 1 উইকেট শিকার করেই শীর্ষ উইকেট শিকারী বোলার হয়েছেন তাইজুল। সাকিবের উইকেট সংখ্যা 246। তাইজুল দ্বিতীয় ইনিংসে 3 উইকেট শিকার করে উইকেট সংখ্যা এখন 249। আর মাত্র এক উইকেট শিকার করলে দেশের হয়ে প্রথম বোলার হিসেবে 250 টেস্ট উইকেটের রেকর্ড গড়বেন তাইজুল। ঢাকা টেস্টে 509 রানের লক্ষ্যে ব্যাট করতে নামা আয়ারল্যান্ড তাইজুলের বোলিং তোপে পড়ে আজ 176 রানে 6 উইকেট হারিয়েছে। জয়ের জন্য তাদের আরও 333 রান প্রয়োজন পঞ্চম দিনে। তাইজুলের সামনে 5 উইকেট পাওয়ার সুযোগও আছে, তবে আর এক উইকেট শিকার করলেও 250 উইকেটের ল্যান্ডমার্ক স্পর্শ করবেন তাইজুল। 71 টেস্টে সাকিবের উইকেট সংখ্যা 246, 56 টেস্টে মিরাজের উইকেট 209। অপরদিকে মাত্র 57 টেস্টেই 249 উইকেট তাইজুলের। এতেই বিশেষজ্ঞ স্পিনার তাইজুলের সামর্থ্য ও নৈপুণ্য ফুটে ওঠে। তাইজুলের জন্য শুভকামনা।